জীবনে ধাক্কা খাওয়াটা ভীষণ জরুরি। জীবনে পাওয়া এক একটা আঘাত থেকে খড়কুটো আঁকড়ে ধরে উঠে দাঁড়ানোর মাঝে আত্মবিশ্বাস ও গর্ব থাকে। যত বেশি প্রতিকূলতা আর কষ্ট পেয়ে আপনি বেড়ে উঠবেন, তত বেশি মজবুত হবেন। আর জীবনের আনন্দটাই এখানে। জীবনের ছকে আপনি শুধু সুখই নিয়ে যেতে চাইবেন এ হয় না, দুঃখ কষ্ট ভরা একটা অতীতও থাকা চাই। একটা ক্ষতবিক্ষত জর্জরিত অতীত থেকে উঠে আসার গল্প চাই, মানুষের মতো মানুষ হবার জন্য হলেও। তাই প্রত্যেকের জীবনে ছোটোখাটো আঘাতের দরকার আছে। যখন কারো উপর দিয়ে ঝড় বয়ে যায়, তার দুর্বল দিকগুলো ভেঙে যায়। কষ্ট তার ভেতরে হাহাকার তৈরি করে, যাতে সে বসে না থেকে জড়তাগুলো কাটিয়ে তুলে নিজেকে ইমপ্রুভ করে নিজের স্কিল বাড়ায়। হয়তো সে কিছুটা সময়ের জন্য ভুক্তভোগী হয়, কিন্তু তারপর তার ভেতর যে জেদ তৈরি হয়, ট্রাস্ট মি, সেই জেদ তার মনে জ্বালা তৈরি করে। কেন সে অবহেলিত হয়েই চলবে? সে প্রবল জ্বালায় তার দেয়ালে পিঠ ঠেকিয়ে দেয়। আর সেটাই সেই মোমেন্ট যা তাকে নির্ভীক, ভয়হীন করে তোলে। তার ভেতরে এমনই দৃঢ়তা তৈরি হয়, তার কাছে মনে হয় তার আর হারাবার কিচ্ছু নেই। সে একটা সময় ঠিকই উঠে দাঁড়ায়। সে নিখুঁতভাবে তার দুর্বল জায়গাগুলো মেরামত করা শুরু করে। অল্পদিনেই সে নিজেকে নতুন এক মানুষ হিসেবে আবিষ্কার করে ফেলে, যে আগের থেকে অনেক বেশি পরিণত। স্বস্তির ব্যাপার হলো, এরপর আর কখনো সে ওইসব ঝড় ভয় পায় না, কেননা সে নিজেকে ঝড় থেকেও বেশি শক্তিশালী করে নিয়েছে। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে, তখন সাক্ষী প্রমাণের প্রয়োজন পড়ে না। জীবনে দুই ধরনের মানুষের থেকে দূরে থাকুন, ব্যস্ত মানুষ ও স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষ নিজের ইচ্ছে মতো কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো নিজের দরকারেই শুধু আপনার সাথে কথা বলবে। এই পৃথিবীতে নিজেকে খুশি রাখার সাতটি নিয়ম। এক হচ্ছে মায়া ত্যাগ করুন, দুই অতিরিক্ত আশা ছেড়ে দিন, তিন টাকা ইনকাম করতে শিখুন, চার নিজেকে সময় দিন, পাঁচ চিন্তা করা বাদ দিয়ে হাসি খুশি থাকুন, ছয় মিথ্যা ভালোবাসার পিছনে ছুটবেন না, সাত যা কিছুই হোক না কেন নিজেকে বলতে শিখুন কিছুই হয়নি, সব কিছু ঠিকঠাক। আর সামনে এগিয়ে যাওয়ার জন্য নিজের জিদটাকে ধরে রাখুন।